বাচ্চা পেটে আসলে কি মাসিক হয়? গর্ভবতী হলেও কি পিরিয়ড হয়? গর্ভবতী অবস্থায় কি মাসিক হওয়া সম্ভব? ডাক্তাররা কি বলে জানুন। পিরিয়ড হলেও কি গর্ভধারণ সম্ভব? সত্যটা জেনে নিন এখনই। আপনি কি ভাবছেন গর্ভবতী অবস্থায় কি মাসিক হয়? অনেক নারী গর্ভধারণের পরও সামান্য রক্তপাত বা পিরিয়ডের মতো লক্ষণ দেখে ভয় পায়। আজকের ভিডিওতে আমরা জানব আসল সত্যটা ডাক্তারদের পরামর্শ সহ। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রকৃত মাসিক কি এবং গর্ভধারণের পর কেন বন্ধ হয়? মাসিক আসলে জরায়ুর আস্তরণ এন্ডোমেট্রিয়াম ঝরে পড়ার প্রক্রিয়া। গর্ভধারণ হলে এই আস্তরণ ঝরে না, কারণ গর্ভে ভ্রূণ এই আস্তরণের সাথে যুক্ত হয়ে বেড়ে ওঠে। তাই প্রকৃত অর্থে মাসিক একেবারেই বন্ধ হয়ে যায়। তাহলে গর্ভবতী হলেও রক্তপাত কেন হয়? ডাক্তারদের মতে কিছু কারণে গর্ভাবস্থায় হালকা রক্তপাত দেখা দিতে পারে। ইমপ্লান্টেশন ব্লিডিং, ভ্রূণ জরায়ুর দেয়ালে বসার সময় হালকা গোলাপি বা বাদামি রঙের স্রাব হতে পারে গর্ভধারণের ছয় থেকে বারো দিন পর। হরমোনাল পরিবর্তন, প্রথম কয়েক সপ্তাহ হরমোনালে ওঠানামায় হালকা স্পটিং হতে পারে। সার্ভিক্স সংবেদনশীলতা, গর্ভাবস্থায় সার্ভিক্স নরম হয়, মিলনের পর হালকা রক্তপাত দেখা দিতে পারে। এগুলোকে অনেকেই মাসিক ভেবে ভুল করেন, কিন্তু এগুলো মাসিক নয়, গর্ভাবস্থায় স্বাভাবিক উপসর্গ। কখন ডাক্তার দেখানো জরুরি? এখন যে লক্ষণগুলোর কথা বলবো যে কোনো একটি হলে দ্রুত গাইনোকোলজিস্টের কাছে যান। লাল রঙের প্রবল রক্তপাত, তীব্র পেট ব্যথা, মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার মতো অবস্থা, এগুলো রক্তপাত, মিসক্যারেজ বা একটোপিক প্রেগনেন্সি বা অন্যান্য জটিলতার ইঙ্গিত হতে পারে। পিরিয়ডের মতো রক্তপাত হলেও কি গর্ভধারণ সম্ভব? হ্যাঁ, ইমপ্লান্টেশন ব্লিডিং বা স্পটিংয়ের সময় অনেক নারী মনে করেন মাসিক হয়েছে, কিন্তু আসলে তারা গর্ভবতী। তাই মাসিকের মতো হালকা রক্তপাত হলেও যদি সন্দেহ হয় গর্ভধারণ টেস্ট, ইউরিন প্রেগন্যান্সি টেস্ট করে নিন। গর্ভধারণের প্রাথমিক লক্ষণ মাসিক বন্ধ হওয়া বা অস্বাভাবিক হালকা রক্তপাত, বমি বমি ভাব, স্তন ফুলে যাওয়া, অস্বাভাবিক ক্লান্তি, ঘন ঘন প্রস্রাব। মনে রাখবেন, গর্ভবতী হলে প্রকৃত মাসিক হয় না, তবে অল্প রক্তপাত বা স্পটিং স্বাভাবিক হতে পারে। কিন্তু যদি পরিমাণে বেশি হয় বা ব্যথা থাকে, দেরি না করে ডাক্তার দেখান। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।